Guys, welcome my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে তো মাসের শেষ, বছরের শেষ, তাই 24কে বিদায় জানিয়ে, 2024কে বিদায় জানিয়ে 2025কে স্বাগত জানাচ্ছি। আর আমার তরফ থেকে সকলকে তোমার 2025-এ শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি বিকেলে মানে শীতের সন্ধ্যায় আমি একটা মুখরোচক স্ন্যাক্স বানালাম। কারণ হচ্ছে চারিদিকে তোমার পিকনিক হচ্ছে, যেহেতু আমরা তো আজকে পিকনিক করতে কোথাও যাইনি, কারণ কিছুদিন আগে আমরা ঘুরে আসলাম, ওই জন্য আজকে কোনো অন্যদিন করবো। তো বাড়িতে একটা ছোট্ট তোমার স্ন্যাক্স পার্টি হচ্ছে, ওই জন্য আজকে শীতের সন্ধ্যায় বানিয়ে নিচ্ছি তোমার চিকেন স্যাটে। তার জন্য আমি সমস্ত মানে মানে উপকরণগুলোকে গুছিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। আর একটা মশলা রেডি করছি, যেখানে মশলাতে দেওয়া আছে তোমার আর আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর অল্প কিছুটা গোলমরিচ, সব কিছু দিয়ে তোমার মশলাটা রেডি করে নিচ্ছি। আর এখানে তোমার চিকেনটাকে ভালো করে ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম, টক দই আর ওই বাটা মানে মশলাটা মানে কিছুটা দিয়েছি আর কিছু রেখে দিয়েছি। আর তোমার একটু সামান্য গোলমরিচের সরি লাল মানে লাল লঙ্কা গুঁড়ো আর তোমার অল্প কিছুটা নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। যেহেতু ভাজা জিনিস তো বেশি তোমার নুন দিলে ভালো লাগবে না, তার জন্য ভাজাতে সবসময় তোমার কম নুন দিতে হয়। ওখানে ম্যারিনেট করে ওটা ঢেকে রেখেছি তোমার। আর এদিকে আমি রেডি করছি তোমার ম্যাগনেটটা তোমার 10-15 মিনিট, খুব কম হলো 15-20 মিনিট তোমার ঢেকে রাখবে ম্যাগনেট করার পর। আর ওটা করে রেখে দিয়েছি। আর এখানে একটা ব্যাটার তৈরি করছি, আর সেখানে দিয়েছি কর্নফ্লাওয়ার আর কিছুটা বেসন আর ওই যে কাঁচা লঙ্কা আদা যে বাটাটা করলাম ওই বাটাটা, আর সামান্য পরিমাণ তোমার হলুদ, অল্প একটু নুন আর লাল লঙ্কা একটু গুঁড়ো, আর দিয়েছি একটা ডিম। এবার আমি ব্যাটারটাকে সুন্দরভাবে তোমার রেডি করব। তোমার ব্যাটারটা তোমার করতে হবে, যদি একটু মানে ভাবছো খুব মানে শক্ত হয়ে আছে, তখন ব্যাটারের মধ্যে অবশ্যই অল্প তোমার পরিমাণে জল দিতে পারে। আমার মনে হচ্ছে আমার ব্যাটারে একটু জল লাগবে, তাই তোমার এখানে সামান্য পরিমাণে জল দিয়ে তোমার ব্যাটারটাকে তৈরি করছি। আর চারিদিকে এত মানে আশেপাশে পিকনিক হচ্ছে তোমার, মানে আওয়াজ, মানে এত আওয়াজ আসছে, সবাই তো আনন্দ করছে, আনন্দ করবেই। আর এখানে সমস্ত সব রেডি হয়ে গেলো, ব্যাটারটা তৈরি হয়ে গেলো। এবার আমি চিকেন সেটা মানে স্টিকের মধ্যে ঢোকাবো, যেটা সবথেকে বড় মজার কথা, আজকে চিকেন সেটা বানাবো, অথচ আমি স্টিক আনতেই ভুলে গেছি। তাই আমি ঘরে তোমার কিছুটা কাঠি ছিল, সেই কাঠিগুলো দিয়েই তোমার বানিয়ে নিচ্ছি। প্রথমে একটা ছোটো বানালাম, দেখলাম ছোটোটা ভালো হচ্ছে না, তখন আমি এটাকে বড় বড় মাপে মানে বড় বড় করে করব। তাই আমি তোমার আদা সরি ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, চিকেন সব কিছু ভালো করে কাঠির মধ্যে তোমার গেঁথে নিচ্ছি। আর এটা রেডি করছে আমার মেয়ে, বলছে ওর নাকি ভালো লাগে করতে, তাই ও রেডি করছে আর আমি ক্যামেরা করছি। দেখো এইভাবে আস্তে আস্তে সমস্ত তোমার মানে আস্তে আস্তে সবগুলো গুছিয়ে রেডি করে নিচ্ছি, তারপরে তোমার ভাজবো। আর ওদিকে আমি গ্যাসে তোমার কড়াই বসিয়ে দিয়ে তেলটা তোমার গরম করতে বসিয়ে দিচ্ছি, যেহেতু এই তেলটা খুব ভালো করে গরম করতে হবে তারপরে। আর আমি ওগুলো তোমার রেডি করে নেওয়ার পর ব্যাটারে ওইগুলো আমি তুলে ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, কেননা একটা চুবিয়ে দেখলাম মনে হচ্ছে খুব মানে বেশি ব্যাটার লেগে যাচ্ছে, তো ভারী ভারী হচ্ছে, তার জন্য আমি ওপর দিয়ে হালকা হালকাভাবে ছড়িয়ে দিচ্ছি যেন মানে জিনিসটা ভালো হয়, খেতেও ভালো লাগে। আর বেশি তোমার এই ব্যাটারটা পড়ে গেলে না দেখবা কেমন মোটা মোটা টাইপের কেমন হয়ে যায়, ওই জন্য। এবার তেলটাকে খুব ভালো করে তোমার গরম করে নিয়েছি, আর তারপরে গরম করে নেওয়ার পর একদম লো ফ্লেমে দিতে হবে, দিয়ে তোমার এই স্টিকগুলো আস্তে আস্তে ওর মধ্যে দিয়ে দিতে হবে। এবার আস্তে আস্তে ভাজতে হবে, না হলে যদি জোরে গ্যাসটা থাকে তোমার তাহলে কি ওপরটা বেশি লাল হয়ে যাবে আর তোমার মানে ভিতরটা কাঁচা কাঁচা থাকবে। তার জন্য আমি একদম গ্যাস লোতে দিয়েছি, আস্তে আস্তে ভাজছি যেন ভিতর থেকে একদম ভালো হয়ে ভাজাটা হয়, তার জন্য এভাবেই আমি বানিয়ে নিচ্ছি। একদম সোজাভাবে বানালাম, কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই। আর যারা নতুন মানে যারা বানাওনি অবশ্যই এইভাবে বানিও, আমিও ওইভাবে মানে দেখবে যারা রান্না করে, রান্না করতে করতে একটা আইডিয়া চলেই আসে। এভাবে ঘরোয়াভাবে বানাবে সবসময়, ভালো, সবসময় ঘরোয়া মানে নিজের মতো বানালেই খেতে ভালো লাগে। তোমরা এভাবে অবশ্যই বানিয়েও দেখবে, তোমাদেরও ভালো লাগবে। আর একটা কথা তোমাদের যেটা সবসময় বলেই থাকি আমি, যারা নতুন এখনও আমার ফ্যামিলি জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও। হয়তো ভিডিও দেখছো হয়তো জয়েন্ট হচ্ছে না, এটা করো না, পাশে থেকেও।